Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
মায়ার শ্বশুরের নির্বাচনের জন্য রাস্তায় ব্যানার পোস্টার লাগাচ্ছে ছেলেপেলেগুলো দলবদ্ধ হয়ে। সেই জন্য মায়া রিকশার হুড তুলে নিজেকে আড়াল করল। গায়ের ওড়নাটা পেঁচিয়ে যতটুকু নিজেকে আড়াল করা যায় ততটুকুই করল। হৃদের অনুপস্থিতিতে মায়া খান বাড়ি থেকে বেরিয়েছে সেটা কেউ জানে না। জানলে অবশ্য মায়াকে বের হতে দিত না কেউ, কারণ হৃদের কঠোর নিষেধ আছে মায়ার বাইরে বের হওয়া নিয়ে। কিন্তু মায়া নিজের ব্যক্তিগত কাজের জন্য কাউকে না জানিয়ে খানবাড়ি থেকে বের হতে বাধ্য হয়েছে। তবে খানবাড়ির সদস্যরা মায়াকে বের হতে না দেখলেও খানবাড়ির সার্ভেন্টরা ঠিকই দেখেছে মায়াকে বের হতে। তাছাড়া খান পরিবারের সদস্যরা বাড়িতে কেউ উপস্থিত ছিল না মায়ার বেরিয়ে আসার সময়। হৃদ বাদে বাড়ির সকল ছেলেরাই নিহাল খানের নির্বাচনের কাজে বাইরে ছিল। হেনা খান নিজের ঘরে ছিল বলে মায়া বাড়ি থেকে চুপিসারে বেরিয়ে এসেছে। মায়ার ধারণা বিকালের আগেই সে খান বাড়িতে ফিরে যাবে। যেহেতু হৃদের বাসায় নেই, সেহেতু খান বাড়ির অন্য সদস্যরা মায়ার বাড়ি থেকে বের হওয়া নিয়ে ঝামেলা করবে না। মায়ার মনস্তাত্ত্বিক ভাবনার মাঝেই হঠাৎ মায়ার হাত ব্যাগে থাকা হৃদের ফোনটি বেজে উঠল। মায়া চমকে ওঠার মতো ব্যাগ হতে ফোনটি বের করতে স্ক্রিনে ভাসল রাফা নামটি। মায়া স্বস্তির নিঃশ্বাস ফেলল। হৃদের কল ভেবে সে ভয় পেয়েছিল। মায়া কলটি রিসিভ করে কানে তুলতেই শোনা গেল রাফার স্বর।
মায়া, কই তুই?
উত্তরে মায়া বলল,
এই তো রিকশায় আছি, তুই কোথায়? কলেজে নাকি বাসায়?
রাস্তায় আছি, কলেজ হতে বের হয়ে গেছি, ক্লাসে মন বসছে না তাই।
মায়া রাফাকে আশ্বস্ত করে বলল,
আচ্ছা ঠিক আছে, তুই আমাদের বাসায় আয়, তোর সাথে সেখানেই দেখা হবে।
কথাটা বলে মায়া কল কাটতে চাইলে রাফা তৎক্ষণাৎ ডাকলো মায়াকে, বলল,
মায়া শোন।
হুম, বল, শুনছি।
রাফা রিনরিনে গলায় বলল,
তুই কলেজ গেটের সামনে আসতে পারবি? আমি সেখানেই দাঁড়িয়ে আছি।
রাফার কথায় মায়া কপাল কুঁচকাল। কলেজ গেটের সামনে যাওয়া মানে মায়া হৃদের লোকেদের কাছে ধরা পড়ে যাওয়া। মায়া এমনি লুকিয়ে আছে ওই বাড়ির মানুষ থেকে। এখন যদি কোনোভাবে মায়ার খবরটা হৃদের কানে যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে। মায়া রাফার কথাই তৎক্ষণাৎ নিষেধ করে বলল,
আমি ওইখানে যেতে পারবো না রাফা, সমস্যা হবে। তাছাড়া আমি আমার শ্বশুরবাড়িতে কাউকেই বলে আসিনি, তোর সাথে দেখা করার জন্য লুকিয়ে এসেছি। এখন যদি কলেজের সামনে যাই তাহলে নিশ্চয়ই কারো না কারো চোখে পড়ে যাবে। বিষয়টা ওনার কানে গেলে রেগে যাবেন উনি। তুই তো জানিস উনি কেমন মানুষ।
মায়াকে শেষ করতে না দিয়ে রাফা অনুনয় সুরে আকুতি করেই বলল,
প্লিজ মায়া, না করিস না, আমার বিষয়টা বোঝার চেষ্টা কর। আমি খুব বিপদে পড়ে তোকে এখানে ডেকেছি, নয়তো ডাকতাম না। আমার তোকে অনেক কিছু বলার আছে যেটা খান বাড়িতে কিংবা তোদের বাড়িতে বলার মতো পরিবেশ নেই। প্লিজ আয় না জানু, খুব আর্জেন্ট।
রাফার আকুতি স্বরে মায়া নিষেধ করতে পারল না। মায়ার বিপদে যখন কেউ ছিল না তখন এই রাফা ছিল। আজ রাফার বিপদে মায়া না থাকলে বেশ স্বার্থপর দেখাবে মায়াকে। তাছাড়া মায়া কখনো নিজের আপনজনদের হাত ছেড়ে দেয় না। এবার যত বিপদই আসুক না কেন, মায়া দীর্ঘশ্বাস ফেলে বলল,
অপেক্ষা কর, একটু সময় লাগবে আমার আসতে, রিক্সায় আছি।
আচ্ছা আয়।
মায়া কল কেটে হাতের ফোনটির দিকে তাকালো। হৃদ বাড়িতে নেই। গত দুদিন আগেই ওই রাতে ঢাকায় গিয়েছিল হৃদ নিজের কোম্পানির তাগিদে। সঙ্গে অবশ্য আসিফও গিয়েছে, তবে মায়াকে সঙ্গে নেয়নি, চট্টগ্রামে রেখে গিয়েছে খানবাড়িতে। কথা ছিল হৃদ নিজের কাজ শেষ করে একদিন পর চট্টগ্রামে ফিরে আসবে। অথচ হৃদের ব্যস্ততা গোটা দুদিন পার হতে চলল, হৃদ চট্টগ্রামে ফিরতে পারছে না। একদিকে নিহাল খানের নির্বাচন, অপরদিকে নিজের কোম্পানি নিয়ে বিশাল ব্যস্ততায় দিন যাচ্ছে হৃদের। তাই এই সময় হৃদকে খুঁজে পাওয়াই মুশকিল। মায়ার সাথে হৃদের কথা হয়েছিল আরও একদিন আগে, তাও 5 মিনিটের জন্য। হৃদ জানিয়েছিল আজ চট্টগ্রাম ফিরবে। মায়ের ধারণা হৃদ হয়তো রাতের মাঝে চট্টগ্রামে ফিরতে পারে, সেজন্য মায়া হৃদের চট্টগ্রামে ফেরার আগে একবার রাফার সাথে দেখা করার মনস্থির করল। এবার হৃদের অগোচরে আল্লাহ আল্লাহ করে মায়া রাফার সাথে দেখা করে খান বাড়িতে ফিরতে পারলেই হলো। এরপর আর কখনো হৃদকে না জানিয়ে কোথাও যাবে না মায়া, এটাই শেষ। মায়া নিজেকে আড়াল করতে গায়ের ওড়নাটি ভালোভাবে পেঁচালো। নিজেদের বাড়িতে না গিয়ে সময় নিয়ে কলেজ গেটের সম্মুখে পৌঁছাতে মায়া রিক্সা থেকে নামলো। ভাড়া মিটিয়ে ভারত চোখে এদিক সেদিক তাকাতে বেশ কিছু পরিচিত মুখ দেখল আশেপাশে। ধরা পড়ে যাওয়ার ভয়ে মায়া বারবার গায়ের ওড়নাটা টানল। আজ কতদিন পর মায়া আবারও নিজের কলেজের গেটে পা রেখেছে। এই কলেজ জুড়ে রয়েছে মায়ার অসংখ্য স্মৃতি। মায়া দীর্ঘশ্বাস ফেলে রাফার খোঁজের সামনে এগোতে চাইল। কেউ ঝড়ের গতিতে মায়াকে জাপটে জড়িয়ে ধরল। ভয়ার্ত মায়া নিজের তাল সামলাতে না পেরে দুই কদম পিছিয়ে যেতেই রাফার ফোপানো শব্দ এলো মায়ার কানে। রাফা বলল,
I miss you জানু, অনেক মিস করেছি তোকে।
মায়া দু হাতে রাফাকে জড়িয়ে ধরতে গিয়ে আশেপাশে তাকিয়ে দেখল রাস্তার বেশ কিছু মানুষের দৃষ্টির কেন্দ্রবিন্দু ওরা দুজন। মায়া পরিচিত মানুষের দৃষ্টিতে পড়তে চায় না বলে রাফার পিঠে হাত বুলিয়ে আশ্বস্ত করে বলল,
রাফা, মানুষ আমাদের দেখছে, ছাড় আমায়। পরিচিত কারো চোখে আমি ধরা পড়ে গেলে সমস্যা হবে। চল না অন্য কোথাও বসি আমরা।
মায়ের কথায় রাফা তৎক্ষণাৎ ছেড়ে দিয়ে আশেপাশে তাকালো। দুই বান্ধবীর ভালোবাসা বেশ মানুষের দৃষ্টি কেটেছে। রাফা নিজের চোখ মুছে মায়ার হাত চেপে রাস্তার অপর পাশে যেতে যেতে বলল,
আমাকে ভুল বুঝিস না মায়া, আমি নিরুপায় হয়ে তোকে আজ এখানে আনতে বাধ্য হয়েছি। তবে বিশ্বাস রাখ, আমি তোর কোনো ক্ষতি হতে দেব না। কিন্তু সত্যের মোকাবেলা আমি একা করতে পারছিলাম না বলে তোকে ডাকলাম। আমার তোর সাহায্যের খুব প্রয়োজন।
রাফার কথার মানে মায়া তৎক্ষণাৎ বুঝল না। কিসের সত্য আর কিসের ক্ষতি করবে রাফা মায়ার? মায়া অবুঝ গলায় শুধালো রাফাকে, বলল,
কিসের সত্য, কিসের ক্ষতি করার কথা বলছিস তুই আমায়? কি হয়েছে তোর? আমার কি সাহায্য লাগবে?
রাফা মায়াকে নিয়েই রাস্তা পার হয়ে কয়েক কদম হেঁটে সামনে এগোলো। কলেজ রোডের পাশে একটা রেস্টুরেন্টের সম্মুখে দাঁড়ালো। মায়া তখনও রাফার দিকে কৌতূহল চোখে তাকিয়ে উত্তরের আশায়। রাফা রেস্টুরেন্টের ভেতরের দিকে তাকিয়ে মায়ার হাতটা শক্ত করে চেপে পরপর দুটো বড়সড় নিঃশ্বাস ফেলে নিজেকে প্রস্তুত করলো। মায়াকে নিয়ে রেস্টুরেন্টের ভেতরে প্রবেশ করতে করতে বলল,
নাদিম ভাই এসেছেন।
মায়া তখনও রাফার কথাটা চট করে বুঝতে পারল না, বরং রাফার সাথে পা মিলিয়ে রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করতে করতে আগের মতোই কৌতূহল নিয়ে জানতে চাইল,
কোন নাদিম ভাই? কার কথা বলছিস তুই?
মায়ার ধারণাতে ছিল না চেয়ারম্যান সাহেবের ছেলে নাদিম মায়ার সঙ্গে দেখা করতে চট্টগ্রামে চলে আসবে, তাও আবারও রাফা নাদিমকে মায়া অবধি নিয়ে আসবে। রাফার কাজটা মায়ার কাছে অবিশ্বাস্য হলেও এটাই সত্য ছিল। রাফা মায়াকে বিশ্বাস দিয়ে একই গলায় বলল,
আশুগঞ্জের নাদিম ভাই, যার সাথে তোর বিয়ে ঠিক হয়েছিল, সে নাদিম ভাই চট্টগ্রামে এসেছেন তোর সাথে দেখা করতে।
রাফার কথায় মায়া আকাশ সমান চমকালো, ভরকালো, উত্তেজিত হয়ে অবিশ্বাস্য গলায় বলল,
কি?
মায়ার অবিশ্বাস্য চিৎকারে রাফা তৎক্ষণাৎ মায়ার দুই হাত নিজের দুই হাতের মুঠোয় চেপে ধরে বলল,
প্লিজ জানু, হাইপার হোস না, খুব বিপদে পড়ে তোকে এখানে এনেছি। তুই শুধু একবার আমার সাথে থাক, বাকিটা তুই নিজে বুঝতে পারবি কেন তোকে এখানে ডেকেছি।
মায়া উত্তেজিত গলায় তৎক্ষণাৎ নাকচ করে বলল,
অসম্ভব। আমি এই মুহূর্তে এখানে থাকলে কি হতে পারে সেটা তুই জানিস রাফা। উনি আমাকে, তোকে, নাদিম ভাইকে কাউকে ছাড়বে না, জানে মেরে ফেলবে সবাইকে। তাছাড়া তুই জানিস নাদিম ভাই চট্টগ্রামে আসা আর আমার মুখোমুখি হওয়া মানে কি হতে পারে? তুই জেনে শুনে আমার সাথে বেইমানি করেছিস রাফা। আমি তোকে বিশ্বাস করেছিলাম, এমনটা না করলেও পারতি।
মায়া চলে যেতে চাইলে রাফা দুহাতে মায়াকে টেনে বাধা দিয়ে উত্তেজিত গলায় বলল,
আমার কথাটা শোন মায়া, প্লিজ। আমি তোকে মিথ্যা বলতে চাইনি, কিন্তু এছাড়া আমার আর কোনো উপায় ছিল না।
আমি তোর কোনো কথা শুনবো না, আমাকে ছাড় রাফা। আমার এখানে থাকা মানে সকলের জন্য বিপদ। উনি আমাকে জানে মেরে ফেলবে রাফা, প্লিজ আমায় ছাড়, যেতে দে আমায়।
রাফা যখন কোনোভাবে মায়াকে আটকাতে পারছিল না তখন হুট করে বলে উঠল রাফা।
আমি নাদিম ভাইকে পছন্দ করি মায়া, প্লিজ আমাকে হেল্প কর।
রাফার কথায় মায়া থমকে দাঁড়ানোর মতো ধাক্কা খেল। জোরাজুরি থামিয়ে শক্ট খাওয়ার মতন করে বলল,
তুই তো আসিফ ভাইকে পছন্দ করতি রাফা, তাই না?
রাফা তৎক্ষণাৎ অসম্মতি জানিয়ে বলল,
না।
রাফার কথায় মায়ার ভিতরকার অস্থিরতা বাড়ল। মায়া ফের বলল,
না মানে আসিফ ভাই যে তোকে পছন্দ করে সেটার কি হবে?
মায়ার কথায় রাফার ভীষণ কান্না পেল। সে নিজের কান্না আটকাতে চেয়ে রাফার কান্না ভেজা গলায় বলল,
আমি married Maya.
Hello dear listeners, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
রাফার কথায় মুহূর্তে যেন মায়ের মাথা চক্কর দিয়ে উঠল। রাফা ম্যারিড মানে? রাফা বিয়ে করে নিল অথচ মায়া জানে না? আল্লাহ, কখন করলো রাফা এই বিয়ে? রাফা যে বিয়ে করলো সেটা কি আসিফ ভাই জানে, নাকি আসিফ ভাইয়ের সাথেই রাফার বিয়ে হয়েছে? রাফার যদি আসিফ ভাইয়ের সাথে বিয়ে হতো তাহলে রাফা কেন নাদিম ভাইকে পছন্দ করতে যাবে? তাছাড়া নাদিম ভাই কি রাফাকে পছন্দ করে, নাকি একতরফা শুধু রাফাই পছন্দ করে নাদিম ভাইকে? মায়া নিজের চিন্তা ভাবনায় সে নিজেই গোলকধাঁধায় পড়ে গেল। অস্থির উত্তেজিত গলায় মায়া রাফাকে শুধালো,
ম্যারিড মানে কাকে বিয়ে করেছিস তুই? তোর জামাই কে?
মায়ার কথায় রাফা তৎক্ষণাৎ উত্তর করতে পারল না। শুধু মায়ার চোখের দিকে তাকিয়ে নীরবে নিজের চোখের পানি ফেলল। রাফার বাঁধ ভাঙা কান্নায় মায়ার সর্বাঙ্গ কেঁপে উঠল অজানা ভয়ে। শুকনো ঢোক গিলে মায়া ভয়ার্থ মুখে বলল,
রাফা, তুই অন্তত আমায় এইটা বলিস না যে তুই নাদিম ভাইকে বিয়ে করেছিস, তাহলে আমার হার্ট অ্যাটাক কনফার্ম।
রাফা তখনও চুপ। মায়া রাফার নীরবতাকে সম্মতি ধরে নিয়ে আতঙ্কে মাথায় হাত দিয়ে বলল,
আল্লাহ গো, শেষ। রাফা, তোর পরিবার জানে তুই যে ম্যারিড, নাদিম ভাইকে বিয়ে করেছিস সেটা?
রাফা মাথা নেড়ে অসম্মতি জানালো, যার অর্থ ওর পরিবার জানে না এই বিয়েটা সম্পর্কে। মায়া অস্থির উত্তেজিত গলায় আবারও প্রশ্নটা করে বলল,
আর আসিফ ভাই, উনি জানে তোর তোর যে বিয়ে হয়েছে এটা?
রাফা তাতেও অসম্মতি জানালো, আসিফ জানে না বলে। মায়া উত্তেজিত ভঙ্গিতে আরও কিছু বলার আগেই এক পুরুষালী কণ্ঠ ভেসে এলো মায়ার কানে।
কেমন আছো মায়া?
মায়া চমকে উঠে পাশে তাকাতে দেখতে পেল মায়াদের থেকে খানিকটা দূরে নাদিমকে দাঁড়িয়ে থাকতে। নাদিমকে দেখে মায়ার গলা শুকিয়ে এলো হৃদের ভয়ে। যদি হৃদ জানে মায়া নাদিমের সঙ্গে দেখা করতে বাড়ি থেকে পালিয়ে এসেছে, তাহলে আজ মায়ার শেষ রক্ষা হবে না। মায়ার মনে হলো সে মস্ত বড় ভুল করেছে এখানে এসে। মায়ের উচিত হয়নি কাউকে না জানিয়ে এখানে আসাটা, বিশেষ করে হৃদকে। মায়া নাদিমের কথার উত্তর না দিয়ে বরং নিজেই প্রশ্ন করে বলল,
আপনি এখানে কেন এসেছেন ভাইয়া?
মায়ার কথায় তৎক্ষণাৎ উত্তর করল নাদিম। বেশ শান্ত কণ্ঠে বলল,
তোমার সাথে দেখা করতে।
নাদিমের কথায় মায়া শক্ত কণ্ঠে বলল,
আপনি ভুল করছেন ভাইয়া, আপনার এখানে আসা উচিত হয়নি। বিশেষ করে আমার মুখোমুখি হওয়াটা ঠিক হয়নি আপনার। আমার স্বামী জানতে।
মায়ের কথা শেষ করতে না দিয়ে মাঝেই নাদিম বলে উঠল।
তোমার সাথে বিয়ে তো আমারও হয়েছিল মায়া, সেক্ষেত্রে আমিও তোমার।
নাদিমকে বলতে না দিয়ে মায়া বেশ শক্ত গলায় বলল,
আমার আপনার সাথে কোনো বিয়ে টিয়ে হয়নি। সেদিন আমি কবুল বলিনি। আমি শুরু থেকেই রিদ খানের বউ ছিলাম, আছি আর ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবো, অন্তত যতদিন বেঁচে আছি ততদিন।
মায়া শক্ত চোয়াল, মাস্কের উপরে ভাসা দুটো চোখে নিদারুণ নিষ্ঠুর তেজ। নাদিম মায়ার কথাই ধাতস্থ হলো। দৃষ্টি নমনীয় হয়ে এলো মায়ার রাগী চোখের দিকে তাকিয়ে। নাদিম এই প্রথম মায়াকে কোনো কিছুতেই রাগান্বিত হতে দেখেছে, নয়তো নাদিমের চেনা সেই অল্পবয়সী মায়া থেকে তরুণী হওয়া মায়াকে সে কখনো রাগ ক্ষোভ প্রকাশ করতে দেখেনি। সব সময় মায়া ছিল প্রাণচঞ্চল আর উজ্জীবিত। নাদিম আজ থেকে নয়, সে স্কুল জীবন থেকে মায়াকে একতরফা ভালোবেসে এসেছে। এতকাল সে অপেক্ষায় ছিল মায়ার বড় হওয়ার, কিন্তু নাদিমের ধারণাতে ছিল না ওর ভালোবাসার মানুষ বড় হতে হতে অন্য কারো ঘরের ঘরওয়ালি হয়ে যাবে। নাদিম যদি আগে বুঝতো তাকে তার ভালোবাসার মানুষ হারাতে হবে, তাহলে সে কখনো মায়ের অপেক্ষা নয়, বরং বাল্যবিবাহ করত মায়াকে। তীব্র বুক দহনে চোখ ভিজে উঠল নাদিমের। মনের ভিতরকার অদৃশ্য কষ্টগুলো গলা চেপে ধরল যাতনায়। ছেলে মানুষের নাকি কাঁদতে নেই মানুষ বলে, ছেলেদের কাঁদলে নাকি শোভা পায় না, অথচ হাসি কান্না ব্যথা ছেলে মেয়ে উভয়ের সমান ফিল হয়। তাহলে এই সমাজ কেন বলে ছেলেদের কাঁদতে নেই? নাদিম বিষ পান করার মতন নিজের কষ্টগুলো গিলে ফেলল। নিজেকে সংযম করে নমনীয় দৃষ্টিতে মায়ার দিকে তাকাতে চোখ পড়ল মায়ের দু হাতে সোনার দুটো বালার দিকে। বিবাহিত মেয়েরা এসব সোনার চুড়ি পরে স্বামীর মঙ্গলের জন্য। এই কথার কতটুকু সত্যতা আছে সেটা জানা নেই নাদিমের। তবে মায়ার হাতে সোনার বালা, আঙুলের মাঝে ডায়মন্ড রিং দেখে নাদিম মায়ার মাথা থেকে পা পর্যন্ত এক পলক দৃষ্টি বুলালো। মায়ার ফর্সা পায়ে চকচকে দুটো নুপুরও দেখল সোনার। স্বামীর ঘরে বউদের এভাবেই সাজিয়ে রাখে। নাদিমও রাখত যদি মায়া তার বউ হতো, কিন্তু নাদিমের আফসোস হয়তো সারা জীবনের। সে প্রিয় মানুষকে এতকাল চোখে চোখে রেখে তিলে তিলে বড় করেও অবশেষে হারিয়ে ফেলল। নাদিমের এই ব্যর্থতা কাকে শোনাবে, কে বুঝবে তাকে? নাদিম হাহাকার বুকে মায়াকে বুঝাতে চেয়ে বলল।
তুমি অস্বীকার করলে কোনো কিছুই মিথ্যে হয়ে যাবে না মায়া। তোমার কবুল বলাতে বিয়ে সম্পন্ন হয়েছিল আমাদের। তাছাড়া আমাদের বিয়েতে শুধু তুমি আর আমি একা ছিলাম না, বরং আমাদের দুই পরিবারের সম্মতিতে এই বিয়ে হয়ে।
নাদিমের কথা শেষ করার আগে পুনরায় মায়া তপ্ত আক্রোশ মেজাজ দেখিয়ে বলল,
আপনি কি পাগল? বললাম না আমি আপনাকে বিয়ে করিনি, তারপরেও কেন বারবার একই কথা বলছেন? আমি একজন বিবাহিত মেয়ে, আমার স্বামী জীবিত আছে। আল্লাহ না করুক আমি যদি বিধবা হতাম তারপরেও আমি আপনাকে বিয়ে করতাম না, বরং আমি বিধবা হয়ে আমার স্বামীর অপেক্ষা করতাম। ইহকালে না হোক পরকালে তাকে আল্লাহর কাছ থেকে চেয়ে নিতাম আমি। আমার স্বামী আমার, তার অংশীদার আপনাকে কেন? এই জীবনে অন্য কোনো পুরুষকেই আমি বানাতাম না। তারপরেও আপনার সুবিধার জন্য বলে রাখি, সেদিন আমি নয়, আমার বান্ধবী রাফা আপনাকে কবুল বলেছে। যদি আপনার মতে এই বিয়ে হয়ে থাকে তাহলে রাফার সাথেই হয়েছে, আমার সাথে নয়। বুঝেছেন আপনি?
মায়ার আত্মবিশ্বাস, স্বামীর প্রতি অসীম ভালোবাসার প্রখারতা দেখেই নাদিমের মন অসংখ্য টুকরোয় খণ্ডিত হলো। আজ মায়ার এত ভালোবাসা নাদিমের জন্য হতে পারত। মায়ার বিশ্বাস, ভরসা সব কিছু নাদিমের জন্য হতো যদি নাদিম আরও আগে মায়াকে নিজের করে নিত, অপেক্ষায় না থেকে। নাদিমের মায়াকে হারানোর আফসোস ইহকালে আর যাওয়ার নয়। তারপরও নাদিম মায়াকে শুধিয়ে রাফা সম্পর্কে জানতে চাইল।
রাফাকে? কার কথা বলছো তুমি?
নাদিমের কথায় মায়া বিরক্ত চোখে পাশে তাকালো নত মস্তিষ্কের রাফার দিকে। নাদিমের রাফার নাম মনে নেই। বিষয়টা রাফার কান পর্যন্ত যেতেই সে নীরবে অশ্রু ঝরালো। রাফা নত মস্তিষ্কে নিজের কান্না আটকাতে চাইলে মায়া রাফাকে কটাক্ষ করে বলল,
তুই যারে স্বামী মানিস সে তোর নাম জানে না। এই লোককে ভালোবেসে তুই আমার সাথে বেইমান।
মায়ার কথা শেষ করার আগে মাঝে ফোড়ন কাটল নাদিম। খানিকটা উত্তেজিত গলায় শুধালো।
স্বামী? কিসের স্বামী? কার কথা বলছো তুমি মায়া?
মায়া রাফাকে দেখে নাদিমকে বলল।
আমার জায়গায় ও কবুল বলেছিল সেদিন আপনাকে। প্রশ্ন যদি করতেই হয় আপনার, তাহলে ওকে করুন। ওর নাম রাফা, আমার বান্ধবী। আপনার বিয়েতে কবুল বলা নারী রাফা।
মায়ার কথায় বেশ চমকালো নাদিম। অবিশ্বাস্য চোখে তাকালো নত মস্তিষ্কের রাফার দিকে। চট্টগ্রামে মায়ার সাথে দেখা করতে এসেছে নাদিম এমন সত্যের মুখোমুখি হবে সেটা জানা ছিল না ওর। মায়ার সঙ্গে নাদিমের দেখা করার পেছনে রাফার হাত ছিল। রাফার সাথে বিগত কয়েকদিন ধরে ফোনে কথা হচ্ছিল মায়াকে ঘিরে। নাদিম চাচ্ছিল মায়ার সাথে দেখা করতে, কিন্তু রিদ খানের জন্য সরাসরি মায়ার সাথে দেখা করার সুযোগ পাচ্ছিল না বলেই রাফার সাথে যোগাযোগ করেছিল নাদিম। তবে এখানে নাদিম রাফাকে খুঁজে বের করেনি, বরং রাফা মায়া নাদিমের বিয়ের পর থেকে নাদিমের খোঁজ নিত প্রায়। এমনকি নাদিমকে রিদ খান মারার পর প্রায় ২০ দিন সে হসপিটালে ছিল। নাদিমের হসপিটালে থাকাকালীন সময়ে রাফাই গিয়েছিল নাদিমকে দেখতে হসপিটালে। সেদিনের পর থেকে রাফা প্রায় নাদিমকে কল দিয়ে বা মেসেজ করে খোঁজ খবর নিত।
তবে নাদিমের জানা ছিল না রাফা নাদিমকে পছন্দ করে বা মায়ার জায়গায় কবুল বলা মেয়েটি রাফা ছিল। নাদিম খানিকটা অস্থির উত্তেজিত হলো মায়ার কথায়। অধৈর্য ন্যায় মায়াকে শুধিয়ে উত্তেজনায় বলল,
একজনের বিয়েতে অন্যজন কবুল বললে বিয়ে হয় কিভাবে মায়া? এটা পাপ। তিন শব্দে কবুল বললেই বিয়ে হয়ে যায় না। তাছাড়া বিয়ের খুতবা আমার আর তোমার নামে ছিল মায়া। এখানে তৃতীয় ব্যক্তি কবুল বললেও সেই বিয়ে গ্রহণযোগ্য হবে না। এই বিয়ের সম্মতি না ধর্মে আছে আর না আইনে। বিয়ে শুধু কবুল বলা নয়, এখানে পাশাপাশি আরো অনেক কিছুই থাকে, যার কিছুতে রাফার নাম উল্লেখ ছিল না। তাছাড়া কবুল যদি রাফা বলে থাকে, তাহলে বিয়ের রেজিস্টার পেপারে কে সাইন করেছিল মায়া? রেজিস্টার পেপার তো তোমার আমার ছিল।
আমি এত কিছু জানি না, আমি শুধু জানি আমি সেদিন কবুল বলিনি, রেজিস্ট্রি পেপারেও সাইন করিনি।
তুমি না জানলে তো হবে না মায়া। আমার জীবন এলোমেলো করে দিয়ে এখন তুমি সবকিছু থেকে সহজে ছাড়া পেয়ে যাবে, তা তো হবে না। তোমার অসুস্থতার দোহাই দেওয়ায় আমি বিয়ে করতে বসেছিলাম সেদিন। আমার কাছে তুমি আর তোমার সুস্থতা কাম্য ছিল প্রথমে, কিন্তু এখন তুমি আমাকে নিঃশেষ করে স্বার্থপরের মতন পালিয়ে যাবে, সেটা তো আমি হতে দিব না।
নাদিমের কথায় মায়ার রাগ বাড়ল। জেদি গলায় বলল,
আপনারা যা করার করুন, গেলাম আমি।
নাদিম মায়াকে থামিয়ে বলল,
মায়া প্লিজ বাড়াবাড়ি করো না, আমি তোমাকে যেতে দিব না। সব কিছুর ঊর্ধ্বে আমি শুধু তোমাকে চাই, রাফাকে নয়।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.